কি এমন হলো সাগরপাড়ায়, যার কারণে থানার বড়বাবু রাতের অন্ধকারে রাস্তার মোড়ে? কেউ কেউ জেলা পুলিশ সহ থানার ওসিকে সাধুবাদ জানাচ্ছে। বিস্তারিত জানতে প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। ঈদের আগে এলাকা সুস্থ রাখতে সাগরপাড়া থানার পক্ষ থেকে নাকা তল্লাশি চলছে এলাকায়। বারোটা মাসের মধ্যে একটা মাস রমজান, আর রমজান মাসের শেষেই পালিত হয় পবিত্র ঈদ, ঈদ উল ফিতর। তাই ঈদের আগেই সাগরপাড়া থানা এলাকায় কোনো বেআইনি অস্ত্র থেকে মাদকদ্রব্য জিনিস যেন না ঢোকে, সেই কথা মাথায় রেখেই মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলমের উদ্যোগে থানা এলাকায় নাকা তল্লাশি করা হয় প্রতি মুহূর্তে। আজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিজে সাগরপাড়া থানার সাহেবনগর, ধনিরামপুর, নরসিংহপুর বাজার এলাকায় নাকা তল্লাশি করে। যানবাহন দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। পাশাপাশি বাইক চালকদের দাঁড় করিয়ে গাড়ি চালকদের বলা হয় মাথায় হেলমেট পরে যেন গাড়ি চালায়, এমনই বার্তা দেওয়া হয়। কারণ আমরা দেখে থাকি ঈদ, পুজো, হোলি এছাড়াও বিভিন্ন উৎসবগুলোতে যুবকরা দ্রুত গতিতে বাইক চালায়, তার জন্য খুশির দিনগুলোতে শোকের ছায়া নেমে আসে পরিবারে। আর সেই কথা মাথায় রেখেই সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্কবার্তা দেন। মুর্শিদাবাদ জেলা পুলিশ ও সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। দেখুন সেই ছবি। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
আচ্ছা, এই নাকা তল্লাশি করলে কি ভালো হবে?
আমাদেরকে সব থেকে ভালো লাগছে যে বাইক, যে বাইকটা ধরছে এদের মাথায় হেলমেট নাই, মানে এরা হেলমেট পরে যদি গাড়ি চালায় তাহলে আমাদেরকে সবথেকে ভালো লাগছে, এটা আমাদেরকে সবথেকে ভালো লাগছে।
কি বলবেন
বহুত বহুত অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই হেলমেটের চক্করে, মানে হেলমেট পরে নাই, এই কারণে মানুষের বহুত জীবন হারিয়েছে। তো এটা খুব ভালো করছে যে কি সবাইকে সতর্ক করে দেওয়া ভালো যে কি হেলমেট পরে গাড়ি চালাও, আমরা এই কথা বলবো।
এ বিষয়ে? ধন্যবাদ জানাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম?
বাবলু শেখ।
বাড়ি? এবার থেকে হেলমেট পরবা? যারা হেলমেট পরে না তাদের উদ্দেশ্যে কি বলবা? পুলিশ কি ভালো কাজ করলো? ভালো কাজ করছে। তোমার নাম?
আর এটার কি হবে? এটার হ্যাঁ না হেলমেট নেই কেন বলুন না, কি অসুবিধা? সালা দেড় লাখ টাকার বাইক এত মার্কেটিং করছে, এটা অ্যাক্সিডেন্ট হয় তখন এই ছবিটা দেখাবো, দেখুন হেলমেট পরছে না, দেখুন এটা কি হবে? যদি এখন যদি এমনি উড়ে যায় মুখটা তখন কি হবে? কার করবো তাহলে আমরা কাকে বলবো বলুন? তাহলে ফাইন দেবো, ফাইন দিলে ভালো লাগবে বলুন? এই দেখুন, তাহলে এখন যদি আপনার ফাইন দিই তখন বলে বড় খুব খারাপ বা পুলিশ খুব খারাপ কেস দিচ্ছে। কার জন্য দিচ্ছে? এটা কে দেয়? এই যখন যদি দাঁত মুখ ভেঙে যায় তখন মুখটা দেখানো যাবে আয়নাতে? না কোন মেয়েকে দেখাবে? তার দোস্ত হেলমেট পরছেন না কেন? এবার রোজই আমি তো নাম্বার তুলছি, পরের বার হলো দশ হাজার টাকা ফাইন কাটবো তো, ঠিক তো? নয় ছবি উঠছে, আপনি চিন্তা করবেন না, হেলমেটটা পরবে, ঠিক আছে? হ্যাঁ কোথায় বাড়ি আপনার? হ্যাঁ আপনার লাইসেন্স আছে না কিছু না, হেলমেট নেই, এ গাড়ি চালাইছো? কোথায় গেছিলেন ঈদে কেনাকাটা করতে? তো লাইসেন্স নিয়ে গাড়ি চালাচ্ছেন? কি কাকে ঠুকবেন বলেন, আমাদের কোন ভাইটাকে ঠুকবেন বলেন? এখানে কার কার মৃত্যু লেখা আছে আপনার গাড়িতে? জানেন না? আপনারই বাইক তো? কার নামে আছে বাইক? কার নামে আছে বাইক? হ্যাঁ, কার নামে আছে বাইক? কোন গ্যারেজের গাড়ি? তাহলে যে গাড়ি সারাতে দিয়েছে তার কোনটা মারাচ্ছে, তেলও পোড়াচ্ছেন, সবই করছেন। নামেন গাড়ি থেকে, নামেন।
ভালো হচ্ছে?
হ্যাঁ কি না? তাহলে বলবো তোমার গাড়ি নিয়ে ওই বাজার করে
হ্যাঁ, ভালো হচ্ছে,
কি বলবেন এই উদ্দেশ্যে?
বেড়াচ্ছে।
ভালো হচ্ছে, কাজটা ভালো করছে।
তা ছিল না, আমি লোকের গাড়ি নিয়ে চালাবো।
আচ্ছা, এই হেলমেট ছাড়া তো অনেক আহ, ঈদের সময় দেখা যায় যে কত দুর্ঘটনা ঘটে, সেই জায়গাতেও রক্ষা পাবে তো নাকি?
ঠিক আছে, সকালে নিয়ে আসবেন।
হ্যাঁ, হেলমেট হেলমেট রক্ষা পাবে।
আপনার নাম?
পুলিশ পুলিশের কাজটা ভালো করছে।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশামুক্ত করুন, যা গত দশ বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশামুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশামুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন eight five nine seven seven zero two three two six.